ধান পাকছে অভ্র, ধান পাকছে। কোনগুলা পাকছে?
তাহলে মেশিন ঢুকাবো কেমনে তাইলে?
মেশিন ঢুকে রাস্তা আছে ওই দিক দিয়ে। এই যে ধান যেগুলা পাকছে, যেগুলা
আমি কইতাছি এত বড় ধান খেতের মধ্যে একটু কাটাবো, আগে যে পাকবো।
হ্যাঁ কাটতে পারবো। ওই দিক দিয়ে বাইর দিয়ে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আসতে পারবো। অভ্র এটা পাকা ধান, ওইদিকে যাবা। ওই যে এই পাশে হলো কাঁচা ধান, এই পাশে হলো পাকা ধান। আমরা এখন খালি ধান দেখমু, প্রত্যেক দিন আমরা এইগুলা বেড়ামু সবুজের এদিক দিয়ে। যাও আস্তে করে নামো, আস্তে করে। হ্যাঁ দেন দেই নামো, আর কি করবা। ওই যে আদি দাদা তো গেছে গা, যাও।
ধান এদিকে, এই যে ধান,
হ্যাঁ ওদিক দিয়ে যাই। হ্যাঁ
এই ধান এটা কামড় দিলে ধান বেরে চাল বেরে যাবো।
যে না ধান এবার কামড়ায় না থাক।
এই যে দাও চাল,
হ্যাঁ হ্যাঁ এই যে চাল, ধানের চাল বেরিয়েছে, এগুলো সব পাকা ধান। এখন ধান পাকছে প্রথম এই বিলের মধ্যে এমরা পাকছে এটা।
এটা তো সবসময় আগে পাকে,
আমরা এদিক দিয়ে ভিতর দিয়ে যাই, চলো এদিক দিয়ে যাই। হুম
এটা আগে আগে বীজ ফালা, এটা আগে আগে হয়।
হ্যাঁ এটা আগে আগে এনে কাটে যায়, এনে আবার ধান নেই। যাও যাও,
তারপরে
আও আসো
এই যে কে বুঝি,
আসো অপ্রায়। পাকা ধান দেখো, এই যে পাকা ধান।
হুম আমি এক জোড়া নেই।
না না ধান আর ছিঁড়ো না, ছিঁড়ে না, ছিঁড়ে না।
এক বস্তা ধান দিচ্ছে,
এক বস্তা ধান ছিঁড়ছে।
এই ধান, এই ধান ক্ষেত কেরা কেরা কার?
হ্যাঁ
এই ধান ক্ষেত কার কার?
এটা হলো আনন্দ মাস্টারের আসল ক্ষেত, আর বাগিয়াবাদ করছে মনির মায়। বুঝছো? আসো।
মনি মাই বুনছে।
হ্যাঁ ওদিক দিয়ে না, এদিক দিয়ে যাবো আজকে।
এই যে এডিও বাইতে আছে গা, কিন্তু এডিও কে একটা মিলা জমি
এদিক দিয়ে। হ্যাঁ এডিও জমি।
আর
আসো আগে না, আমি ভিডিও করতেছি যে। আদি ওরে আগে আবার দে, ওরে ওরে আগে আবার দে, ছোট মানুষ যাও।
না ও তাহলে আমি পিছিয়ে গেলি।
হ্যাঁ আসো আসো। পাকা ধান কাঁচা ধানের মাঝখান দিয়ে যাইতেছি আমরা না। আসো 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 আসো, তোমরা ধরবে রাখে না, ধরবে রাখে না, ধরবে রাখে না, আস্তে আস্তে
কি লাগায় গেছে, কেমনে জল নামবো তাইলে?
আসো, আস্তে আস্তে।
কি গো কে যেন পচা গন্ধ কে রাখছে?
গুয়ের গন্ধ কেরা যাচ্ছে। আমরা পাকা ধান আর কাঁচা ধান দেখবো আজকে না আদি? আসো। দেখো এই যে কত ধান, যেগুলা মেশিন দিয়ে কাটবো সব।
আঙ্গু খেত আঙ্গু খেত কবার সবার কয় নাম্বারে কাটবো?
তখন পুকুর পাড়ে উঠমু। আসো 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 আসো, পুকুর পাড়ে উঠমু আমরা। আসো আসো আসো, যাও যাও যাও, তুমি এগিয়ে যাও, তোমরা এগিয়ে যাও এখন।
আজকেও জল হে ভাই।
হুম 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 আতো আমরা এখন সামনে যাবো, যাও তো।
দিয়ে গেল না।
এই যে পুকুর।
এইটা।
আগেও কি ধানের খেতে আইছো তুমি?
হ্যাঁ
এদিকে তাকায় কথা বলো।
হ্যাঁ,
ধানের খেতে আসছ? কয়দিন আইছ?
দশ বারো দিন
দশ বারো দিন। এই ধান পাকলে তখন এগুলা থেকে সিদ্ধ করে মেশিনে ভাঙাইয়া চাল হয়, কুড়া হয়, এগুলো আমরা খাই, তাই না?
পুরা।
আমরা ধান খেতে যাবো তো, আসো বাবা, ধান খেতে যাবো। আও দাদারে নিয়ে আমরা যাই। হ্যাঁ আদি যা আইগে।
আমি আগে যাবো। আমি আগে কাটা বিনছে, কাটা বিনছে।
হুম ওর আস্তে আস্তে যাও, আস্তে আস্তে পড়বা কিন্তু, পড়ে যাবা গা বাবা।
আজকে কিন্তু একটু দূরে যাবো।
দূরে না, এই যে এই পর্যন্ত আমরা বিকালে বসে গল্প করবো আমরা যাই। হ্যাঁ নাপ, ওয়ান টু থ্রি নাপ। হুম ওয়ান। এই তো অভ্র লাভ দিছে গো। অভ্র এখন অনেক কিছুই পারে, তাই না অভ্র? তুমি কি পারো সব? যাও।
আমি আগে যাবো।
এই যে এইটা আমাদের ক্ষেত।
একটাও বাকি নাই, একটাও বাকি নাই।
হ্যাঁ অভ্র দূরে যাও না বাবা। হ্যাঁ ওই যে রাস্তায় গাড়ি যাইতেছে দেখছ? কি গাড়ি যায় ওটা আদি? ট্রাক গাড়ি। আদি ওদিকে যায় না, ওদিকে যায় না বাবা, ওদিকে যায় না, যায় না বাবা, বাবা যায় না।
যে কোন শেষ হইছে, কোন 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 শেষ হইছে।
হ্যাঁ আমাদের ক্ষেত ওই কোনাতে আছে, শেষ হইছে।
হ্যাঁ
এটা তো আমাদের ক্ষেত, তোমাদেরও ক্ষেত।
বলে যারা বুনছে তাকে বাগদান লাগবো, কে দান দান লাগবো কে?
হ্যাঁ তারা খরচ করে যে চাষাবাদ করতেছে, তাহলে তাদের তো দিতে হবো, এই জন্য।
ও তারা তারাই বীজ কিনছে।
হ্যাঁ তারা বীজ কিনছে, বুনছে, তারপরে চাষাবাদ করছে।
এই এটা কি?
কি কি ওটা যে কি
এটা এটা
কুন্দা? এটা হলো শামুক, এটা শামুক। হুম নেও, হাতে নাও, কিছু হবো না, কিছু হবো না। এটা হাঁসের খায়,
হাসে খায়।
হাঁসের খাবার।
আচ্ছা এটা তুই যাবে
থুয়ে দিবা কে? হাতে নাও।
না তাই খাবো খাবো যে
কেরা খাবো?
আর
হাত খাবো? হুম থুয়ে দাও। কি গুনতাছ?
পাঁচ জোড়া ধান পাকছে।
ধান পাকছে পাঁচ জোড়া, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
এই দেখো কত ফুল ফুটছে, এটা হলো পানার ফুল।
কত তুলছি,
কত তুলছো না? ওই যে দোয়েল পাখি দৌড়াইতেছে, প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো লাগে এগুলা। তোমাদের ভালো লাগে না?
একটু কি তুমি ডুব দিলে উঠাবে না এই জলে?
হ, ওইটা অনেক গভীর। তোমাদেরও ভালো লাগে কি আদি?
ও বাবা, এর কেমনে নিচে মাটির দিক থেকে কাবার তো ওই দিনে পাখি শেষ করছে
মাটি না মাথায় করে নিছে বাবা।
ওই ওই আতেক কাবাকো
কাম।
হ্যাঁ,
আতেক কাবাক
আধ একটা কি,
আতেক কাবাক
আধ একটা কি?
আতেক কাবাক।
ও হাঁসের খাবার, এই যে এই যে হাঁসের খাবার, এই যে এই যে শামুক, এই যে এই যে হাঁসের খাবার শামুক, এগুলো না হাঁসে খায়, বুঝছো?
আমার
হাঁসের ক্ষুধা লাগে, হাঁসের মা এগুলো নিয়ে খাওয়ায় হাঁসের বাচ্চারে। আদি এদিকে আয় বাবা, এইদিকে আয়, ওদিকে যায় না, যাও অভ্র যায় না, যায় না ওদিকে, পড়ে যাও গা, এটা তো পাগার।
এটা কি?
যাও যাও, এখন আমরা বাড়িতে যাবো তাই না? হুম, যাও। এই অভ্র, অত কাছে দূরে যায় না, আমাদের কাছে কাছে, আমাদের সাথে সাথে যাও।
এই যে একটা হাঁসের খাবার,
আর একটা হাঁসের খাবার, ও ওইটা মরা মরা শামুক, এটা এই যে মরা শামুক দেখি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো না পেটে কিছু নাই শামুকের।
আর উড়ে পেড়ে আছে। এটা কি বাচ্চা শামুক?
হ্যাঁ, এই যে এটার মধ্যে দেখো না, এই যে
এটা কি বাসা নাকি মরে গেছে এটা?
এটা মরে না, এটা পেটে কিছু আছে। যাও, হ্যাঁ ওইটা খেয়ে ফেলাবো।
আর এটা এটা খাবার আছে।
আমার কাছে আমি আমি ধরছিলাম।
দাও ওর কাছে দে, একটু ওর কাছে দাও। ও ধরতিল, যাও যাও, সুন্দর, আস্তে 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 আস্তে। তাহলে চলো আমরা বাড়ি চলে যাই এখন।